আপনারা যদি আগের পর্বটা দেখে না থাকেন কিভাবে আমরা 13 জন দীর্ঘ জার্নির পর পৌঁছালাম রংলি, তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকলো, সেখানে ক্লিক করে দেখে নিতে পারেন। আর আপনারা এই এপিসোডে দেখতে পারবেন আমরা পৌঁছে গেছিলাম NATULA pass, elephant lake, old Baba Mandir. আর ওল্ড বাবা মন্দিরে খেয়ে নিয়েছিলাম ভান্ডারা, আর স্টে করেছিলাম জুলুকে। কিভাবে আমরা প্যাকেজের বাইরে গিয়ে NATULA pass দেখলাম তার সমস্ত আপডেট প্লাস নতুন কি আপডেট এসছে সেটার সমস্ত ডিটেলস নিয়ে এই ভিডিওটা। চলুন শুরু করা যাক রংলি থেকে।
Good morning, good morning from Rongli. এখন ঘড়িতে বাজে ভোর 6টা, আর 6টার সময় একটু হাঁটতে বেরিয়েছি। এই হচ্ছে আমাদের রিসর্ট। আর এখন হেঁটে হেঁটে যাবো হচ্ছে ওই যে নদীর পাড়ে। কালকে রাত্রেও হেঁটে এসেছিলাম। নদীটা খুব সুন্দর জায়গা রিসর্টটা, তোমরা ওখানে খুব আরামসে বনফায়ার করতে পারবে। আর এরকম পাহাড়ের কোলে রিসর্টটা, যাই ওখানে একটু হেঁটে আসি।
আমাদের ব্রেকফাস্টে দিয়ে দিয়েছিল টি এবং ম্যাগি।
আমরা রংলি থেকে নাথুলার উদ্দেশ্যে রওনা দিলাম। আর এখান থেকে নাথুলার ডিস্টেন্স 75 কিলোমিটার, আর সময় লেগে যাবে 3 ঘন্টার মতন। আর আমরা এখন আছি 3000 ফিট অল্টিটিউডে, আর নাথুলা হচ্ছে 14,000 প্লাস অল্টিটিউড। তো আমরা এই 2.5 ঘন্টার মধ্যে প্রায় 10,000 ফিট অল্টিটিউড গেইন করবো। তো মনে হচ্ছে শ্বাসকষ্ট তো হতে পারে, তো দেখা যাক কী হয়। আর আশা করা যাচ্ছে স্নো তো পাবোই। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 8:30।
zuluk যাওয়ার জন্য আমাদের গাড়ি পিছু 1000 টাকা করে দিতে হয়েছিল পারমিটের জন্য, আর 4000 টাকা করে দিতে হয়েছিল নাথুলা যাওয়ার জন্য। যেহেতু এটা আমাদের প্যাকেজের মধ্যে ছিল না, এর মধ্যে ছিল পারমিট, ড্রাইভার চার্জ, গাড়ি চার্জ সব কিছু ইনক্লুড ছিল। সুতরাং দুটো গাড়ির জন্য দিতে হয়েছিল 8000 টাকা।
আর অবশ্যই যারা আসবেন তারা পারমিটের জন্য ভোটার কার্ডের জেরক্স আর এক কপি করে ফটো নিয়ে আসবেন। আর যাদের ভোটার কার্ড হয়নি তাদের অবশ্যই বার্থ সার্টিফিকেট, আর না হলে বাচ্চারা তাদের স্কুলের অ্যাডমিট কার্ড নিয়ে আসলেও তাদের জন্য পারমিট ইস্যু হয়ে যাবে।
তো নাথুলা যাওয়ার পথে আগে আমরা জিগজ্যাগ ভিউ পয়েন্টটা দেখে নেবো, তার কারণ হচ্ছে পরে যদি দেখা হয় তাহলে সেখানে ফগি হওয়ার জন্য জিগজ্যাগের যে আঁকা বাঁকা রাস্তা সেটা দেখতে পাবো না, সেই জন্য আগে জিগজ্যাগ পয়েন্ট দেখে তারপর ওই রাস্তা দিয়ে আমরা চলে যাবো হচ্ছে নাথুলা। আমরা এখন এসে পৌঁছালাম লিংতাম চেকপোস্ট, আর ওই যে চেকপোস্ট দেখা যাচ্ছে, তো ওখান থেকে এখন পাস কালেক্ট করে ওখানে আর্মিদের দেখে বেরোতে হবে। আর একটা মেজর আপডেট, জিগজ্যাগ রোড আর হচ্ছে নাথুলা যাওয়ার জন্য অক্সিজেন ম্যান্ডেটরি, তোমরা কিন্তু অক্সিজেন ক্যারি করে আনবে বাড়ির থেকে। যে লিংতাম চেকপোস্ট, আর লিংতাম চেকপোস্ট থেকে জিগজ্যাগ ভিউ পয়েন্টে ডিস্টেন্স 31 কিলোমিটার, আর সময় লাগবে হচ্ছে 1 ঘন্টা 20 মিনিটের মতো। তো আমাদের এখন বাজে 9:05, আর আমরা ওয়েট করছি হচ্ছে আরেকটা গাড়ির জন্য, সেই গাড়িটা এখনো আসেনি। ওই গাড়িটা আসলেই আমরা বেরিয়ে পড়বো।
আমরা এখন আছি পদমচেন চেকপোস্ট, আর এখানে আমাদের একটা করে পারমিট জমা রাখতে হয়েছিল।
আমরা এখন আছি পদমচেন, আর আস্তে আস্তে ওয়েদার চেঞ্জ হচ্ছে, এতক্ষণ গরম থেকে আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে। মনে হচ্ছে এখন টেম্পারেচার 16 কি 17 হবে, আর যত অল্টিটিউড গেইন করবো তত টেম্পারেচার আরও ঠান্ডা হতে শুরু করবে। আর যা কুয়াশা, মনে হচ্ছে না আজকে সিল্ক দেখতে পাবো বলে। আমরা আছি এখন জুলুকে, আর মনে হচ্ছে না জিগজ্যাগ রোড দেখতে পাবো বলে, কারণ বাইরের ওয়েদার একদমই ক্লিয়ার না। তো যদি ওয়েদার ক্লিয়ার না হয় তাহলে আমরা চলে যাবো সোজা নাথুলা, আর যদি ওয়েদার ক্লিয়ার থাকে তাহলে জিগজ্যাগ রোডটা দেখে নেবো, আর না হলে ফেরার পথে জিগজ্যাগ রোডটা দেখে নেবো। ওই উপরে যে রাস্তাটা দেখতে পাচ্ছি ওটাই জিগজ্যাগ রোড, জানি না কতটা উপরে ক্লিয়ার আসছে, উপরে যে রাস্তা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে জিগজ্যাগ রোড। আর পিছিয়ে ইয়ে হ্যাঁ zuluk.
আর্মি ক্যাম্প নেই দেখনা চাইয়ে। এই জিগজ্যাগ রোড স্টার্ট হলো, এই রোডটাই আমরা উপর দিয়ে দেখতে পাই। একবার ওয়েদারটা দেখো, মনে হচ্ছে একটা বরফ পড়বে।
আমরা যখন zigzag route এসে পৌঁছালাম, ফগের দরুন কিছুই দেখা যাচ্ছিল না, তাই দেখার জন্য এখানে আমরা অনেকক্ষণই ওয়েট করেছিলাম।
এখন হচ্ছে zigzag view point, but weather এত খারাপ নিচে কিছুই দেখা গেল না। আর এই হচ্ছে সিল্ক রুট নামে পরিচিত, যে এক সময় ইন্ডিয়া আর চীনের যখন সম্পর্ক ভালো ছিল তখন এই রুট থেকেই সমস্ত কিছু যেত হচ্ছে চীনে, আর মেনলি যেত সিল্ক, সেই জন্য এই রুটের নাম সিল্ক রুট। কিন্তু এবারে কিছুই দেখা গেল না ওয়েদার খারাপ হওয়ার জন্য। চলো নেক্সট টাইম যদি আসি তাহলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এখন যাবো হচ্ছে নাথুলা, নাথুলা থেকে ফেরার পথে যদি ওয়েদার ক্লিয়ার হয় তাহলে তখন, জানি না তোমরা ক্যামেরায় দেখতে পাচ্ছ কিনা, তবে কিছুটা হলেও ভিউ হয়েছে একটুখানি। তবে কপাল খুব খারাপ, যার জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এটা হচ্ছে সমস্যা, কখন ওয়েদার ভালো কখন ওয়েদার খারাপ কিছুই জানা যায় না। আশা করছি নেক্সট টাইম ভালো ওয়েদার পাবো।
এখানটায় ভালো স্পট আছে। যাচ্ছি, দাঁড়া।
হচ্ছে প্রকৃতি, এক সেকেন্ডে ওয়েদার চেঞ্জ হয়ে গেল।
এখানে যাচ্ছি, দাঁড়া।
আমি ভাবছিলাম দেখতে হবে না, দেখতে হবে না, চলে যাচ্ছিল, দেখে নিলে। আমরা জিগজ্যাগ রোডটা 2 মিনিটের জন্য দেখতে পেলাম। প্রথমে তো ভেবেছিলাম দেখতে পাবো না, বেরিয়ে যাচ্ছিলাম, তো হঠাৎ করে একটু ক্লিয়ার হলো, তাই একটু দেখতে পেলাম। তো এখান থেকে যাবো নাথুলা, নাথুলা এখনো 34 কিলোমিটার এখান থেকে, আর টাইম লেগে যাবে তো 1 ঘন্টা তো টাইম লাগবেই। আর বাইরের ওয়েদার পুরোপুরি চেঞ্জ, আর মনে হচ্ছে যেন স্নোফল হবে। নাথুলা আরও ঠান্ডা হবে, কারণ আমরা 1 ঘন্টায় এখান থেকে আরও 4000 ফিট অল্টিটিউড গেইন করবো। তো মনে হচ্ছে আরও ঠান্ডাটা আরও বাড়বে, মাইনাসও তো পাবোই আশা করছি। তো দেখা যাক কপালে কি থাকে। আর এখন বাজে 11:30, আশা করছি 1টার মধ্যে ঢুকে যাবো।
তখন আমাদের মনের মধ্যে চলছিল এক চাপা টেনশন, আমরা NATULA pass এন্ট্রি পাবো কিনা, কারণ নাথুলা চেকপোস্ট একটার মধ্যে ঢুকতে হয়, আর তখন সময় হয়ে গেছিলো 11:30। রাস্তা এতটাই ফগি ছিল কিছুই দেখা যাচ্ছিল না।
একটু হলেও বরফের দর্শন পেলাম, তবে এগুলো অনেক পুরোনো বরফ, রিসেন্টলি কোনো স্নোফল হয়নি, তাই গায়ে অল্প অল্প বরফ লেগে আছে। আর ইয়ে দেখি ওয়েদার পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে আর প্রচণ্ড কুয়াশা। এখন আমরা ওয়েট করছি আরেকটা গাড়ির জন্য, গাড়িটা আসলে আমরা বেরিয়ে পড়বো। একটু বরফ দেখা গেছে, জানি না কতটা দেখতে পাচ্ছ, তবে এগুলো একদমই ফ্রেশ স্নোফল না, তবে এগুলো একদমই ফ্রেশ স্নোফল না।
হ্যাঁ, ওগুলো বরফ তো, তুমি কি দেখছো?
ওপর টোপর পুরো বরফ ভর্তি,
বরফ তো ওগুলো, ওগুলো বরফ, তুমি কি দেখছো?
কিন্তু এগুলো করছি যাতে বুঝতে পারি। हो गया तो एंट्री हो गया तो एंट्री हो गया।
হ্যাঁ, ये नहीं, ये तो खूब किंचे नतला इंचे आगे।
এটা ছিল কুপুপ এন্ট্রি, এরপর নাথুলা এন্ট্রি আছে। নাথুলা তাড়াতাড়ি করছি, 12:25 বাজে, দেখা যাক। এখান থেকে NATULA pass আর 11 কিলোমিটার, আর চেকিং পয়েন্ট তারও আগে। তো আশা করছি 10-15 মিনিটের মধ্যে পৌঁছে। সামনে আছে হচ্ছে নাথুলা চেকপোস্ট, এখানে কাগজটা এন্ট্রি করাতে হবে। আমরা এবারে এন্ট্রি করছি NATULA pass, যেটা একেবারে দেখতে পাইনি, এটা এবারে হয়ে যাচ্ছে। আমরা এবার এন্ট্রি করছি NATULA pass. আর আমরা অল্টিটিউড গেইন করবো 14,400, তো হাই অল্টিটিউডে যাবো অনেকটাই। তো এখানে এসে লাফালাফি একদম না, নাহলে অক্সিজেনের অনেক সমস্যা হতে পারে। আর উপরে পুরো বরফ দেখা যাচ্ছে।
আমরা আছি এখন NATULA pass, কিন্তু গোপ্রো অ্যালাউ নেই, সেই জন্য গোপ্রো নিয়ে আসতে পারলাম না। আর পুরো বন্ধ করে দিয়েছে, পুরো বন্ধ করে দিয়েছে, উপরে আর উঠতে দিচ্ছে না। আর আমরা আছি এখন 14,140 ফুট ওপরে। এখানে একটু বড় পাওয়া যাচ্ছে, আর ওপরে উঠতে দিচ্ছে না, কিন্তু এখানে জুতো টুতো মনে হচ্ছে সব ভিজে যাবে। একটু বরফ পাওয়া যাচ্ছে। আর সবাই ফটো তুলতে ব্যস্ত, কি দেবো অক্সিজেন, আর ওই যে অক্সিজেন নিতে ব্যস্ত ছিল। আর আমার বউ ঠিক আছে তো, এই যে চাকরি। আর স্নোফল হচ্ছে, তাহলে ধরে রাখতে পারছি না, এত ঠান্ডা লাগছে। আর প্রচন্ড স্নোফল হচ্ছে। দেখো 5 মিনিটের স্নোফল হচ্ছে, এই জায়গাটা পুরো সাদা হয়ে গেল, এত স্নোফল হচ্ছে, প্রচন্ড স্নোফল হচ্ছে, মানে দাঁড়াতে ইচ্ছে না, এবার নিচে পাঠিয়ে দিচ্ছে, এত স্নোফল হচ্ছে। ওয়েদারটা দেখো, এত স্নোফল, হঠাৎ করে পুরো ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল। আর্মিরা দাঁড়াতে দিচ্ছে না, এখন টেম্পারেচার -1 কি -4 তো হবেই, তো পাঠিয়ে দিচ্ছে নিচে, আমরা নিচের দিকে চলে যাচ্ছি সবাই। দেখতেই পাচ্ছ কি পরিমাণে স্নোফল হচ্ছে, এতটাই স্নোফল হচ্ছে যে দাঁড়াতে ইচ্ছে না, আর ড্রাইভারও তাড়া লাগাচ্ছে নিচে চলে যাওয়ার জন্য, মানে পুরো বৃষ্টির মতো বড় বড় ফোঁটা পুরো স্নোফল আকারে পড়ছে, বিভৎস স্নোফল হচ্ছে, বিভৎস। এই এক টাকা দিয়ে এসে পয়সা উসুল, এত পরিমাণে স্নোফল হচ্ছে কিছু বলার নেই। আর দাঁড়াতে ইচ্ছে না। আরে দেখো আরেক দাদা, কেমন লাগলো?
আইস ফল, আইস আইস আইস, দারুণ, দুর্দান্ত, অসাধারণ স্নোফল।
প্রচন্ড স্নোফল হচ্ছে, পুরো পয়সা উসুল।
जल्दी जल्दी पहुंच जाएगा, नहीं तो आर्मी के साथ में सोना पड़ेगा।
যাচ্ছে জলদি চালিয়ে,
चलिए, हाँ, आर्मी का रोटी पूरी खाना पड़ेगा।
नहीं तो आर्मी के साथ सोना पड़ेगा। ও কেমন লাগছে? এটা আমরা এখন যাচ্ছি kupup lake, আর বাইরে প্রচন্ড পরিমাণে স্নোফল হচ্ছে, কিছু দেখা যাচ্ছে না। হ্যাঁ, আর দেখো কতটা স্নোফল হচ্ছে, আর সাইডে পুরো স্নো ভরে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। কেমন হলো? তো নেক্সট পয়েন্ট হচ্ছে elephant lake, তারপর হচ্ছে আমরা যাবো old baba mandir
বাবা কোথায়? বাবা কোথায়?
আগে দেখে নিয়েছি তো।
হয়ে আমরা যাবো হোমস্টে।
তুমি তো সবার আগে গেছো।
আজকের মতন এটাই হচ্ছে আমাদের প্ল্যানিং।
আমি গিয়ে আমি চতুর্দিকে খালি নজর রাখি কে কোন দিকে যাচ্ছে।
দেখো কি পরিমাণে স্নোফল হচ্ছে।
আমরা এলাম আর স্নোফলটা পুরো স্টার্ট হয়ে গেল। দেখো কি বড় বড় স্নো পড়ছে। জানি না তোমরা ক্যামেরা কতটা বুঝতে পারছো, বাট প্রচন্ড স্নোফল হচ্ছে। হচ্ছে ঝর্ণা পড়ছে, দারুণ। আমরা এখন আছি kupup lake, আর এটাকে এলিফ্যান্ট লেকও বলা হয়। ওদিকটা হচ্ছে মাথা, ওইটাকে সুরের মতন দেখতে, আর এটা হচ্ছে লেক, আর ওদিকটা হচ্ছে চাইনা, সেই জন্য একে এলিফ্যান্ট লেকও বলা হয়ে থাকে। আর এখানেও প্রচন্ড ঠান্ডা আছে, ফ্রেশ স্নোফল হচ্ছে। ওদিকে জানি না কত। kupup lake অল্টিটিউড হচ্ছে 13,400। আর এরপরে আমরা যাবো হচ্ছে old baba mandir.
হয়ে গেছে।
আর এই হচ্ছে selfie zone point, I love Kupup.
দেখি ফোকাস করো, এই ওই পাহাড় নে।
এই মহিলা পার্টি সব ফটো তুলতে ব্যস্ত, এখানে কারো নো এন্ট্রি। আর উঠেছে ফটো,
এই পুতু আয়, পুতু আয়,
পুতু যাও পুতু, চলো এবার চলো
চলো চলো, অনেকক্ষণ হয়েছে। ওই যে পুতু, পুতু দাঁড়া।
পুতু।
দাঁড়া তিনজন চলো, আমরা তিনজন হ্যাঁ ওই যে তিনজন হয়েছে,
এই চারজন ফটো তুলতে ব্যস্ত, সারাদিন রাত ফটো তুলে যাচ্ছে, আমাদের ফটো হচ্ছে না।
সবাই মিলে একটা তুলি, সবাই মিলে।
কন্টেন্ট হয়েছে।
এবার আমাদের নেক্সট ডেস্টিনেশন old baba mandir. আর old baba mandir ডিস্টেন্স কত না কিতনা?
13,000।
old baba mandir distance
distance यहाँ से 2 किलोमीटर है।
हाँ यहाँ और 2 किलोमीटर जाने में 10 मिनट लगेगा मैक्सिमम, पहुंच जाऊंगे। और उसका अल्टीट्यूड है 12,000।
লাস্টে রেডি আছে,
আর ওর অল্টিটিউড তাও 12,000 তো হবেই। আর ওখানেও দেখা যাক, এখন যখন আসছিলাম তখন দেখছিলাম ওখানে ভান্ডারা দিচ্ছে, এখন দেখা যাক গিয়ে ভান্ডারা পাই কিনা। মনে হচ্ছে না এখন ভান্ডার পাবো, দুপুর 2টো বাজে, মনে হচ্ছে না পাবো। আর সেটা দেখে নাথাং ফালিং দেখে আমরা চলে যাবো হচ্ছে রুমে। এটা হচ্ছে শুরু, এখানে জুতো রাখতে হয়। আর আমরা যাচ্ছি এখন baba mandir, আগে জুতোগুলো রেখে দিই। আর এখান থেকে আমরা শুটা চেঞ্জ করে নিলাম, হাইচটি করে হাঁটা শুরু করছি ওপরে। চলো আমরা এখন যাচ্ছি যেখানে বাবা হরভজন সিং এখনো ডিউটি দিয়ে যায়। এখানে বাবা হরভজন সিং আজও ডিউটি করে যাচ্ছে। আরে।
বাবা হরভজন সিং পাঞ্জাবি রেজিমেন্টের ছিল,
কি এখানে ডিউটি ছিল?
এখনো ডিউটি করে যাচ্ছে। নিয়ম মেনে ওনাকে ছুটি দেওয়া হয়, সেই সব জামা কাপড় পাল্টানো হয়। আর এটা উইশের খাতা, এখানে যার যেটা উইশ সে সেটা লিখতে পারে। আর বাবা হরভজন সিংকে এখানে তার বেড চাদর টাইম টু টাইম চেঞ্জ করা হয়। আর এখানে হচ্ছে তার জামা সমস্ত কিছু দেওয়া থাকে। আর তার এখানে স্নান করার জন্য শ্যাম্পু, সাবান, ব্রাশ, কোলগেট সমস্ত কিছু দেওয়া।
প্রত্যেকদিন সব কিছু চেঞ্জ করা হয়।
তাই না?
এখনো বিশ্বাস করা হয় উনি জেগে পাহারা দেন আর সবাইকে এখনো সজাগ করেন যদি কোনো বিপদ হয় থাকে। এটা এখনো বিশ্বাস করা হয়ে থাকে। 1978 সালে এক ভয়াবহ বন্যায় উনি এখানে পোস্টিং ছিলেন, কিন্তু আর উনি নিচে যেতে পারেননি, উনি এখানে দেহত্যাগ করেন। প্রসাদ
প্রসাদ কি এখানে?
কিশমিশ। একটু নিয়ে যাও, ওরা তোদের দেবে।
হ্যাঁ, वो तो थोड़ा सा दीजिए, गाड़ी में
গাড়ি মে লোক है। একটু নিয়ে নাও, ওদের মা ওদের দিতে পারবি। একজন আছে।
বাবা হরভজন সিং হচ্ছে মন্দির। আমরা বিশ্বাস করা স্যালুট করে সবাই স্যালুট তোমাকে এখন।
কি নেবে?
ভান্ডার নেও না?
হ্যাঁ।
এভরি সানডে দেওয়া হয়ে থাকে ভান্ডারা। আমরাও পেয়ে গেছিলাম ভান্ডারা, পেয়ে গেছিলাম রাইস আর দু টাইপের ডাল, আর সাথে ছিল হচ্ছে ক্ষীর, কিন্তু ক্ষীরটা শেষ হয়ে যাওয়ার দরুন আমরা সেটা পাইনি।
আমরা এবার হোটেল উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি baba mandir দেখে। আমরা নাথাংভ্যালি যাচ্ছি না, কারণ অনেকে একটু শরীরটা খারাপ করছে সেই জন্য। তো এবার সোজা চলে যাবো হোটেল। আজকে আমাদের হোটেল রয়েছে জুলুকে, আজকে এখানে স্টে। আর
বলে দিয়েছো ফোনে?
নেক্সট ডেস্টিনেশন হচ্ছে কালকে যাবো আইরাম সাইট সিন দেখতে দেখতে। চলো একদম zuluk হোমস্টেতে তোমার সাথে দেখা হচ্ছে। এই হচ্ছে আজকের রুম। রুমে রয়েছে এখানে একটা সিঙ্গেল বেড, আর এখানে রয়েছে ডবল বেড। আর বেডের বাইরে দিয়ে হচ্ছে নাজারা। এখান থেকে গেলে একটা অ্যাটাচ বাথরুম, এই হচ্ছে একটা অ্যাটাচ বাথরুম, এখানে গিজারও আছে, টয়লেট, আয়না, যেটা অন করে দিলাম। ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিকঠাক। আর কি খাওয়া। আর এই হচ্ছে ডাইনিং রুম। আর ডাইনিং থেকে বেরিয়ে এই হচ্ছে সামনের নাজারা। এটা খেতে হলে দারুণ লাগে।
আমি এখন চললাম ডাইনিং রুমের দিকে, যেখানে আমাদের খাবার ব্যবস্থা করা ছিল। আর ডাইনিং রুমটা ছিল খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, ইনফ্যাক্ট রান্নাঘরটাও।
ঠান্ডা
অল্প অল্প দিচ্ছি।
হয়তো বলেছি ভান্ডারা খেয়ে এসেছি। ডালে পুরো ধোঁয়া উঠছে।
সর্দি ভাইটা কোথায় গেল?
হ্যাঁ এখন খাবো না।
ও
इधर आ गया टीम, वो थोड़ा इसको साइड यहाँ ल्याउनु नि।
হুম,
के हो?
কি হলো? টুপি
কি?
কি টুপি বলেছো?
মেতুর টুপিটা কোথায়? তোমার ঘরে? দিচ্ছি তোকে।
এখানে বসে বসতে পারিস। চলো আগে তাড়াতাড়ি খেয়ে নি। অন্ধকার কর। না, লাইট নেই। লাইট নেই। না, এসো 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 এসো। পেঁয়াজি, পেঁয়াজি দিয়ে গেছে, অনেক দিয়েছে।
হ্যাঁ
আর এই যে লিকার চা,
হ্যাঁ আসুন, এবার না খেয়ে থাকলে শরীর খারাপ হবে।
গরম
চাটা ঘরে দিয়েছি,
গরম পেঁয়াজি আর লিকার চা।
দিদি বাবাকে চাটা।
খুব সুন্দর।
ডিনারে ছিল ডাল, আলু ভাজা, চিকেন, আর যেদিকে রুটি।
রান্নাগুলো খেয়ে দেখি কেমন হয়েছে, আশা করি ভালোই হবে রান্নাগুলো।
এখানে খুব ঠান্ডা, তা বোঝা যাচ্ছে ঠিকমতো কথা বলতে পারছি না। এখন টেম্পারেচার 3 কি 4 হবে। আর আজকের মতো ভিডিওটা এইটুকুনি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। আরও কাল দেখা হচ্ছে, কালকে আবার আইতার দুটো সাইট সিন করে আইতার পৌঁছে যাবো। চলো আজকের মতো ভিডিওটা এইটুকু, টাটা, বাই বাই।